আজ 17ই মে শুক্রবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। তীব্র দাবদাহে পড়ছে বরাক, হিটস্ট্রোকে মৃত্যু অধ্যাপকের। উপত্যকা শহর গ্রামাঞ্চলে হাটবাজার ফাঁকা, পড়ুয়াদের অবস্থা কাহিল। তীব্র দাবদাহের কবলে পুরো রাজ্য, আর এতে হিটস্ট্রোকের শিকার হয়ে প্রাণ হারালেন এক ব্যক্তি। বৃহস্পতিবার দুপুরে কালাইন এসআর কলেজে ঘটেছে এমন ঘটনা। প্রাণ হারিয়েছেন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধর, বয়স 47। অফিস আদালত, স্কুল কলেজ, বাজার হাটে সাধারণ মানুষের চলাফেরা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তীব্র দাবদাহে স্কুল পড়ুয়ারা অজ্ঞান হয়ে পড়ার ঘটনাও রাজ্যের বিভিন্ন স্থানে ইতিমধ্যে ঘটেছে। আর বৃহস্পতিবার ঘটে গেল প্রাণহানির ঘটনা। প্রাপ্ত খবর মতে কালাইন সত্যরঞ্জন এসআর কলেজের একজন সহকারী অধ্যাপক এদিন দুপুরে টিচার্স কমন রুমের ভেতরই অজ্ঞান হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে সহকর্মী এবং কলেজের পড়ুয়ারা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার আগেই প্রাণ হারান ওই অধ্যাপক। হাসপাতালে পৌঁছার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কলেজ সূত্রে পাওয়া খবর মতে এসআর কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন চয়নধর। যথারীতি এদিন সকালেও কলেজে যান তিনি, কিন্তু প্রচণ্ড গরমে অস্বস্তি বোধ করায় ক্লাস নিতে যাননি। দুপুর 12টা নাগাদ টিচার্স কমন রুমে বসে থাকা অবস্থায় অজ্ঞান হয়ে পড়েন ওই অধ্যাপক। বিষয়টি আঁচ করে সহকর্মীদের চিৎকারে ছাত্রছাত্রীরা ছুটে আসে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় কালাইন হাসপাতালে, কিন্তু তার আগেই প্রাণ হারান এই অধ্যাপক। ফলে হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সহকর্মী, কলেজের পড়ুয়া এবং স্থানীয়দের সন্দেহ, প্রচণ্ড গরমের ফলেই হিটস্ট্রোকের শিকার হয়েছেন অধ্যাপক চয়নধর। ভারত বাংলাদেশ ট্রেন চলাচল শীঘ্রই, বললেন অনিল কুমার। উত্তর পূর্বের তিন রাজ্য ত্রিপুরা, মিজোরাম ও মণিপুরে চলা রেল প্রকল্পের কাজ সোম, মঙ্গল ও বুধবার সরজমিনে পরিদর্শন করেছেন রেল বোর্ডের সদস্য অনিল কুমার খান্ডেলওয়াল। গুরুত্বপূর্ণ রেল প্রকল্পগুলির কাজ পরিদর্শন করে বৃহস্পতিবার তিনি দিল্লি ফিরে গেছেন। এনে রেল বিভাগীয় সূত্রে জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে ট্রেন চলাচল শুধু সময়ের প্রায় শেষের পথে। উত্তর পূর্বে প্রথম 326 জনের হজযাত্রী দল রওনা। গুয়াহাটির বড়ঝাড় বিমানবন্দর থেকে পবিত্র হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন উত্তর পূর্বাঞ্চলের 326 জনের প্রথম হজযাত্রীর দল। ইতিমধ্যেই বিমানবন্দর চত্বরে হজযাত্রীদের সুবিধার জন্য অস্থায়ী প্যান্ডেল গড়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার মক্কা মদিনা অভিমুখে রওনা হন হজযাত্রীরা। আজ থেকে শুরু হওয়া এই হজযাত্রা চলবে আগামী 25শে জুন পর্যন্ত। হজ কমিটির ব্যবস্থাপনায় বিশেষ বিমানে হজযাত্রীদের প্রথম দলটি 326 জন যাত্রী রওনা হন। প্রতিদিন বিশেষ বিমান বিকেলের দিকে উড়ে যাবে মক্কা অভিমুখে। এরপর আগামী 19শে মে মদিনা অভিমুখে উড়বে আরও দুটি বিমান। গুয়াহাটি বিমানবন্দরে হজযাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা হাতে নিয়েছে উত্তর পূর্ব হজ অভ্যর্থনা কমিটি।
রেললাইনে যুবকের লাশ উদ্ধার, চাঞ্চল্য হাইলাকান্দিতে। রেললাইনের ওপর এক যুবকের রক্তাক্ত মরদেহ। বৃহস্পতিবার কাকভোরে এমন ঘটনা সামনে আসায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হাইলাকান্দিতে। ঘটনাটি দুর্ঘটনা না অন্য কিছু, এ নিয়ে রহস্য দেখা দিয়েছে। জানা গেছে, ফজরে নামাজে যাওয়ার সময় স্থানীয় নামাজিরা হঠাৎ রেলের ওপর দেখতে পান যুবকের রক্তাক্ত মৃতদেহ। জাইদুল ইসলাম চৌধুরী ওরফে জবলু নামের যুবকের এমন মর্মান্তিক মৃত্যুতে শোকে আচ্ছন্ন পরিচিত মহল। রেললাইনে যুবকের দেহ উদ্ধারে খবর চাউর হতে ঘটনাস্থলে গিয়ে কাতারে কাতারে মানুষ জড়ো হন। হাইলাকান্দি শহরের উপকণ্ঠ ভেচিংচা প্রথম খণ্ডের কামারবাড়ির পাশে এই দুর্ঘটনাটি ঘটেছে পরশুদিন বুধবার রাতে। পাহাড় লাইনে রাতেও যাত্রী ট্রেন চলাচল শুরু। অবশেষে বদরপুর ও লামডিং এর মধ্যে বৃহস্পতিবার রাত থেকে যাত্রী ট্রেনের চলাচল শুরু হয়েছে। গত 25শে এপ্রিল নিউ হারাঙ্গাজা ও জাটিঙ্গা লামপুরের মধ্যে ট্রাকের নিচে মাটি ধসে যাওয়ার পর এই রুটে রাতে সব যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছিল এনএফ রেল। 110-7 অংশে মেরামতির কাজ চলায় যাত্রী ট্রেনগুলোকে এতদিন রাতের বেলা বিভিন্ন স্টেশনে থামিয়ে রাখা হতো। ভোরের আলো ফুটলে যাত্রী ট্রেনগুলোকে 110-7 অংশ দিয়ে পাশ করা হতো। কিন্তু বৃহস্পতিবার রাত থেকে এনএফ রেলের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এনএফ রেলের বদরপুরের এরিয়া ম্যানেজার তেচি কুমার জানিয়েছেন, নিউ হারাঙ্গাজা এবং জাটিঙ্গা লামপুরের মধ্যে রাতের বেলা ট্রেন না চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে। তবে এই অংশের ট্রাক পুরোপুরি ফিট হওয়ায় আজ প্রথমবার 12508 শিলচর কোয়েম্বাটুর আলোনা এক্সপ্রেসকে রাতে এই অংশে সফলভাবে পাশ করা হয়েছে। তিনি আরও জানান, এখন থেকে রাতে পাহাড় লাইনের যাত্রী ট্রেন চলবে। বড় সাফল্য করিমগঞ্জ পুলিশের, বাইপাসে 2 লক্ষ ইয়াবা সহ ধৃত যুবক। ড্রাগসের বিরুদ্ধে অভিযানে বড় সাফল্য। বৃহস্পতিবার করিমগঞ্জ বাইপাস এলাকা থেকে 2 লক্ষ নেশা জাতীয় ট্যাবলেট ইয়াবা বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে পাচারকারীকে। ধৃত পাচারকারীকে পাথারকান্দি এলাকার সেলিমউদ্দিন ওরফে আব্দুল্লাহ বলে শনাক্ত করেছে পুলিশ। সদর পুলিশ সূত্রে জানা গেছে যে মিজোরামের চাপমাই এলাকা থেকে AS 02 AH 4026 নম্বরে ইকো গাড়িতে করে ইয়াবার চালান করিমগঞ্জ আসছে। গোয়েন্দা সূত্রে এমন খবর পেয়ে সক্রিয় হয়ে ওঠে পুলিশ। বৃহস্পতিবার সাত সকালে জাতীয় সড়কের একাধিক স্থানে নাকা চেকিং গড়ে তোলা হয়। মাঠে নামেন পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। সাফল্য আসে দুপুরবেলা। পোয়ামারা বাইপাস এলাকায় নির্দিষ্ট নম্বরে ইকো গাড়ির গতিরোধ করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে পেট্রোলের ট্যাঙ্কের পাশে গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 2 লক্ষ ইয়াবা ট্যাবলেট, কালো বাজারে যার মূল্য 40 কোটি টাকা। এরপর মাদক সহ ইকো ভ্যান বাজেয়াপ্ত করে করিমগঞ্জ সদর থানায় নিয়ে এসে ধৃতদের বিরুদ্ধে Narcotic Drugs and Psychotropic Substances Act 1985 আইনের অধীনে মামলা নথিভুক্ত করে তাকে গ্রেফতার করে পুলিশ।
জীবনাবসান বিষ্ণুদয়াল গোয়ালা। বিজেপির বড়জলেঙ্গা মণ্ডলের সাধারণ সম্পাদক বিষ্ণুদয়াল গোয়ালা পাপ্পা আর নেই। বৃহস্পতিবার সকাল 4:15 নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল 47 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই কন্যা সহ গুণমুগ্ধদের। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। বিজেপির একনিষ্ঠ কর্মী বিষ্ণুদয়াল দীর্ঘদিন থেকে দলের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বড়জলেঙ্গা মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক থেকে শুরু করে মণ্ডল যুব মোর্চার সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যু খবর পেয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, শিলচর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান মঞ্জুদেব সহ কয়েক শতাধিক মানুষ বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানান। তাদের উপস্থিতিতে প্রয়াত গোয়ালার শেষকৃত্য সম্পন্ন হয়। এদিকে শোক সন্তপ্ত শোক ব্যক্ত করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, প্রদেশ বিজেপি সম্পাদক কণা পুরকায়স্থ প্রমুখ। রামকৃষ্ণনগরে 2 কোটি ড্রাগস সহ ধৃত দুই। রামকৃষ্ণনগরে উপর দিয়ে ড্রাগস পাচার রুখে দিল পুলিশ। বৃহস্পতিবার ড্রাগস সহ আটক করা হয়েছে দুই পাচারকারীকে। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে 185 গ্রাম হিরোইন, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক 2 কোটি টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত দুই পাচারকারী হল আরিফুল হক, বয়স 24, তার বাড়ি নিলামবাজারের তামুয়া এলাকায়। অপরজনের নাম ফারুক আহমেদ, বয়স 28, বাড়ি পাথারকান্দি লক্ষ্মীপুরে। তাদের থানায় রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে রামকৃষ্ণনগর পুলিশ। এদিন সন্ধ্যায় এদের আটক করে বিরাট সাফল্য পেয়েছে রামকৃষ্ণনগর পুলিশ। ধৃতরা মারুতি এক্সেকোপো গাড়িতে করে হিরোইন নিয়ে মিজোরাম থেকে করিমগঞ্জের উদ্দেশ্যে আসছে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে রামকৃষ্ণনগর পুলিশ। রামকৃষ্ণনগর হাসপাতাল সংলগ্ন এলাকায় অপেক্ষায় ছিল পুলিশি দল। ওসি লিটননাথ স্থানে স্থানে পুলিশ মোতায়েন করেছিলেন যাতে এরা গাড়ি নিয়ে পালাতে না পারে। গাড়িটি আসা মাত্রই থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। উদ্ধার হয় 17টি সাবানের কেসে থাকা হিরোইন। শুক্রবার ধৃতদের আদালতে হাজির করবে পুলিশ।